এবার শুরু হলো বলে, শুরু হলো বলে মানে অলরেডি কমেন্টে দাদা তোমাকে এবার আনসাবস্ক্রাইব করবো, দেবদা মেগাস্টার হতে পারে না, ব্যাস অনেক কমেন্ট অলরেডি আগের ভিডিওতে এসছে। মানে আমি যেখানে একটা জিনিসই বারবার বলার চেষ্টা করছি যে ভাই আজকে যদি মেগাস্টার শাকিব খান, তাকে যদি আমরা মেগাস্টার হিসেবে সম্মান করতে পারি, তাহলে কেন এসভিএফ যখন দেবদাকে মেগাস্টার ট্যাগলাইনটা দিল তাহলে কেন তাকে আমরা মেগাস্টার বলবো না ভাই? সে তো বক্স অফিসে ভাই দারুণ ব্যবসা দিচ্ছে, মানে প্রতি প্রত্যেকটা সিনেমায় ব্লকবাস্টার হিট তকমা ভাই পাচ্ছে। এবং কলকাতার মতো একটা জায়গায় এটা অনেকে বিশ্বাস করবে কি করবে না জানি না, বা অনেকের মানতে হয়তো কষ্ট লাগবে যে ভাই কলকাতায় ব্লকবাস্টার দেওয়া কি এমন ব্যাপার। ভাই কলকাতাতেও না সিনেমা হলের সংখ্যাটা কমতে থাকছে, সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কমতে থাকছে। সেই জায়গায় একমাত্র দেবদা যেরকমভাবে সিনেমা করে যাচ্ছে এবং ব্লকবাস্টার দিচ্ছে, মেগাস্টার ট্যাগলাইন এসভিএফ দিয়েছে ভাই, আমি তো বলবো যে ঠিক কাজ করেছে ভাই, সে ডিজার্ভ করে। এবার এটা অনেকের সহ্য হচ্ছে না। আমি আগে একটা ভিডিও করেছি, সেখানে আমি বলেছি বিষয়টা, শাকিব খান প্রসঙ্গও টেনেছি, বাট কোথাও আমি মেগাস্টারকে অপমান করিনি, মেগাস্টার শাকিব খানকে অপমান করিনি। আমি একটাই কথা বলেছি, তোমাদের ওখানে যে ছবিগুলো সেগুলো যদি কলকাতায় ওয়ার্ক করে প্রমোশন ছাড়া তাহলে বুঝবো। আমি এটার উদাহরণে তুফানকে টেনেছি যে তুফান চলেনি কারণটাই হচ্ছে প্রমোশন ছাড়া। আজকে আমাদের কলকাতার হিরো মানে পশ্চিমবাংলার হিরো দেবদাকে বলা হয়, মানে অনেকেই বলে, এটা আমি শুনেছি, আগেও দেখেছি, কমেন্টেও অনেকে লেখে যে দেবদা নাকি হকারি করে। এই কথাটা ভাই আমাদের তো শুনতে খারাপ লাগবেই। আজকে যদি কেউ বলে ওপার বাংলায়, এখান থেকে যদি এপার বাংলা থেকে কোনো একজন হেটার বলে, শাকিব ভাইয়ের হেটার, যে শাকিব খান হকারি করে, ভালো লাগবে আমাদের কথাটা শুনতে? একেবারেই ভালো লাগবে না, বরঞ্চ রাগ হবে। তো সেরকমই এইখানে যারা দেবদার ফ্যান বা আমরা যারা তার শুভাকাঙ্ক্ষীরা রয়েছে না, তাদেরও খারাপ লাগে কথাটা শুনতে যে দেবদা হকারি করে। আরে ভাই প্রমোশনটাকে তোমরা বলছো হকারি। আজকে বাংলায় সিনেমা চালাতে গেলে, সিনেমা আনতে গেলে প্রমোশনটা খুব বড় ম্যাটার করে, যেটা দেবদা প্রতি বছর করে দেখায়। প্রত্যেকটা সিনেমায় তার কোনো খামতি থাকে না প্রমোশনের দিক থেকে, তার জন্য সে প্রমোশন করে। আর প্রমোশন করে বলেই খাদানের মতো এরকম একটা কমার্শিয়ালি ব্লকবাস্টার হিট দিয়েছে, ব্লকবাস্টার সিনেমা দিয়েছে। আমি এটাই বোঝানোর চেষ্টা করেছি। এবার অনেকে এটাই বুঝবে আমি শাকিব ভাইকে অপমান করছি। না, শাকিব ভাইকে কেন আমি অপমান করতে যাব? আমার চ্যানেলের অডিয়েন্স শাকিব ভাইয়া রয়েছে, বাট যেটা সত্যি সেটা তো ভাই আমি বলবো, যেটা সত্যি সেটা বলবো। সাকিবিয়ানরা এই কাজটা ভুল করছে। আমার কোথাও গিয়ে মনে হয় অনেক এই রোজ সাকিব এটা টু পয়েন্ট ও তারা দেবদাকে নিয়ে মিম বানানো শুরু করে দিয়েছে। তো এই জিনিসগুলো তো ভুল হচ্ছে না, এইগুলো তো আমি চুপ করে বসে থাকতে পারবো না। অনেকে কথা বলবে না, অনেকে সাবস্ক্রাইবার হারানোর ভয় কথাই বলবে না, সেই জায়গায় আমি কথা বলবো। এবার যদি কেউ মনে করে আনসাবস্ক্রাইব করবে, করে যেতে পারে, কোনো অসুবিধা নেই ভাই।
আমার মতে, আমার বিশ্বাস, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে তারা এখনও দেখবে, ভবিষ্যতেও দেখবে, ঠিক আছে? আর ভিডিওয়ে সাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো, কোনো যায় আসে না। আজকে তোমরা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, পরবর্তীকালে আরও নতুন সাবস্ক্রাইবার ঢুকবে, ঠিক আছে? তো যেটা সত্যি, রূপমের থেকে সবসময় সত্যি কথাটাই তোমরা পাবে। ওই ব্যালেন্স করে কথাবার্তা আমি ভাই বলতে পারি না, আর বলবোও না। যেটা সত্যি ভাই সেটা মানতে হবে। আজকে এই টপিকগুলো অনেকে এড়িয়ে যাবে, কারণ অনেক সাবস্ক্রাইবার চলে যাবে না। আমি এইখানে কখনোই শাকিব খানকে অপমান করছি না, এইখানে সাকিবিয়ানদের কিছু দোষ যারা সোশ্যাল মিডিয়ায় উল্টোপাল্টা দেবদাকে নিয়ে ছড়াচ্ছে, আমি তাদেরকে বলছি যে তোমরা এটা করো না। আজকে মেগাস্টার ভাই এসভিএফ নামটা দিয়েছে, দেবদা তো নিজে বসায়নি, এইখানেই বড় ভুলটা। সবাই বলছে নাকি দেবদা নিজে বসিয়ে দিয়েছে, স্বঘোষিত। এটা স্বঘোষিত নয়, রঘু ডাকাত সিনেমাটা এসভিএফ এর সিনেমা, তারপরে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তো অবশ্যই মেন পারমিশন ভাই এসভিএফ। আর এসভিএফকে ভাই যে এত বড় ব্লকবাস্টার দিয়েছে, কালেকশন উঠিয়ে দিয়েছে অ্যামাজন অভিযানে, অ্যামাজন অভিযান পঞ্চাশ কোটির ওপরের কালেকশন করা সিনেমা। তো সেই সিনেমাটা যদি এরকম কালেকশন এনে দেয়, এসভিএফ এর চ্যানেলে গিয়ে দেখবে হায়েস্ট ভিউজ দেওয়া গান কোনটা, চোখের জলে ভাসিয়ে দিলাম, দেবদার সিনেমা। তো এসভিএফ ভাই দিতেই পারে মেগাস্টার ট্যাগলাইন। এটা নিয়ে ভাই এত শোরগোল গলার কি, এত শোরগোল করার কি আছে? এটাই আমি বোঝানোর চেষ্টা করেছি, এটাই আমি বলেছি। এখানে কোনো অপমানের বিষয় আসছে না। হ্যাঁ, ভুলটা অবশ্যই যারা এই সমস্ত জিনিসগুলো করছে, অনেক সাকিবিয়ানদের দেখলাম এই জিনিসগুলো করছে। আমার তো বেশিরভাগ সব সাকিবিয়ান ফেসবুক বলি বা ইউটিউব বলি, সেইখানে আমি দেখছি কেন ভাই এগুলো কেন করছো তোমরা? আজকে তো রঘু ডাকাতের টিজার দেখে তোমরা বলতে পারবে না কোনো সিনেমার কপি। আজ কপিটা যেহেতু মেলাতে পারছো না, সেই জায়গায় তোমরা বলছো মেগাস্টার মেগাস্টার দেব কথা বলতে পারে না। এই মানুষটা কথা বলতে পারতো না ঠিকই, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই নিজেকে যেরকমভাবে পরিবর্তন করেছে, চেষ্টা করেছে, অন্য রকমের সিনেমা করে যেরকমভাবে নিজেকে পরিবর্তন করেছে ভাই, মানুষটার প্রতি সত্যি শ্রদ্ধা আরও বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ার কথা সবারই, প্রত্যেকেরই। তো এই জিনিসগুলো করো না, আমার একটাই রিকোয়েস্ট। আর এইটার শোনার পরও যদি মনে হয় যে আনসাবস্ক্রাইব করবে, ইয়ে করবে, করতে পারো, কোনো অসুবিধা নেই ভাই। তোমাদের সাবস্ক্রাইবারে কী হবে, সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু আমার ভিডিও যারা দেখার ভাই তারা ঠিকই দেখবে। তো ওইসব বলে যদি মনে করো আমাকে অনেক দুঃখ দেবে, কষ্ট দেবে, আমার তাতে আশা করছি বুঝে গেছো। যাই হোক, এটাই বলবো, সবাই মিলেমিশে থাকো, ভালো সিনেমাকে সাপোর্ট করো আর বাংলা সিনেমার পাশে থাকো, তোমাদেরই কাজের কাজ হবে, বাংলা সিনেমার উন্নতি হবে। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করবো।